আগামী রমজান শুধু না, আগামী প্রথম রমজান, আগামী অনেক রমজান আসবে, তবে আগামী প্রথম রমজানের আগে।
জাতীয় নির্বাচন ইস্যুতে বিএনপি জামায়াতের কাছাকাছি, বাস্তবতা না কৌশল? বাংলাদেশের রাজনীতিতে জাতীয় নির্বাচন ঘিরে যখন উত্তেজনার তুঙ্গে, তখন একটি প্রশ্নই ঘুরপাক খাচ্ছে, বিএনপি ও জামাত কি আবারও কাছাকাছি আসছে? শেখ হাসিনা পরবর্তী দেশে বিএনপি জামায়াত কিছু ইস্যুতে দূরে দূরে থাকলেও জাতীয় নির্বাচন ইস্যুতে হঠাৎ করে কাছাকাছি আসার আভাস পাওয়া যাচ্ছে। নির্বাচন নিয়ে দুই দলের বিপরীতমুখী অবস্থান থেকে এখন প্রায় একই সুরে দ্রুত নির্বাচনের দাবিতে চাপ বাড়াচ্ছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের উপরে। উভয় দলের নেতারা বলছে, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন নিয়ে যত বেশি সময় নেবে তত বেশি সমস্যা তৈরি হবে। গত বছরের পাঁচই আগস্ট স্বৈরাচার হাসিনা পতনের পর ত্রয়োদশ সংসদ নির্বাচন নিয়ে নানামুখী বিতর্ক তৈরি হয়। বিশেষ করে বৃহৎ রাজনৈতিক দল জামাত বিএনপির মধ্যে মতবিরোধ দেখা যায়। নির্বাচন নিয়ে দুই দলের নেতাদের বক্তব্য নিয়ে রাজনীতিতে উত্তাল ছড়ায়। বিএনপি চায় চলতি বছরের ডিসেম্বরে নির্বাচন, অপরদিকে জামাত ইসলামী বলে আসছে রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার শেষ করে স্থানীয় সরকার নির্বাচন, তারপরে জাতীয় নির্বাচন। এখন জামায়াত বলছে আগামী রমজানের আগে নির্বাচন। এই বক্তব্যের মধ্য দিয়ে জামায়াত ইসলামীর দাবি কিছুটা হলেও পরিবর্তন হয়েছে। এখন নির্বাচন ইস্যুতে বিএনপির কাছাকাছি পর্যায়ে চলে এসেছে দলটি। বিশেষজ্ঞরা বলছে, সম্প্রতি লন্ডনে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের বৈঠকের পর নির্বাচন ইস্যুতে জামায়াতের সুর বদলেছে। বিএনপির সূত্রে জানা গেছে, গত রোববার যুক্তরাষ্ট্রের লন্ডনে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান ও নাইবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মুহাম্মদ তায়ের। লন্ডনে বেগম খালেদা জিয়ার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় তাদের এই সাক্ষাৎ হয়। এ সময় তারেক রহমানও উপস্থিত ছিলেন। Piyas Ahmed, Tarannum T V.